যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির যেহেতু এখন বর্তমানে মোবাইল নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আপু, আপনার পরিচয়টা আবার বলেন।
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা পাঁচ বোন এক ভাই। আমার আম্মু নেই, কোনো বাবা আছে, বাবা অনেক বয়স্ক। আর সংসারে আমি বড় মেয়ে।
আপনার বর্তমান বয়স, লেখাপড়া,
বয়স আড়াইশ, আর লেখাপড়া ওই গরিব হিসাবে ফাইভ পর্যন্ত পড়ছি।
নামাজ রোজা
নামাজ রোজা সবই পারি, খালি কোরআনটা পারি না।
কোরআন শেখার চেষ্টা করেন নাই কখনো?
হ্যাঁ, চেষ্টা করছি, কোনো হয় নাই।
সময় বের করতে পারেননি?
না, সংসারে বড় মেয়ে, সংসারে লেয়া দৌড়াদৌড়ি, ভাই বোন লেয়া কাদা খাটনি।
যাক, এটা তো এটা যেহেতু আপনার মাও নাই, আপনি একা, সবকিছু মিলে আসলে আপনি খুব বিপদে আছেন মনে হইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপদে আছিলাম এই কারণে আমার মানে বিয়া শাদীর হলো সিমসিম খাইতেছে, বিয়া শাদী হয় নাই।
এখন কেমন ছেলে পছন্দ আপনার?
যেরকমই হোক, মানে ছেলেটা ভালো হইতে হবে, ভদ্র হইতে হইব, বা একটা মেয়ের কষ্ট বা একটা মেয়ের সবকিছু জানি ভাগ করে নেয়, বা কোনোদিন কষ্ট দুঃখ যেন না দেয়, বা আমার ফ্যামিলির দিকে একটু তাকায়, ওরকম ছেলে হলে হবে।
দুঃখ যেন বুঝে। কোনো কারণে স্ত্রীদের উপর স্বামীরা সবচেয়ে বেশি বিরক্ত হয়,
বিরক্ত হয় বলতে গেলে স্বামীরা যদি মেয়েদের কষ্ট দুঃখ শেয়ার না, ভাগ না নেয়, বা মেয়ের একটা কষ্ট কথা যদি না শোনে, বা বা অন্যভাবে জায়গা, তাহলে মেয়েরা অনেক কষ্ট পায়।
কষ্ট পায়। একজন স্ত্রী সকালে ঘুম থেকে উঠে কি কি দায়িত্ব পালন করে?
দায়িত্ব পালন, শ্বশুর শাশুড়ির নাস্তা, স্বামীর নাস্তা, পোলাপানের, মানে সবকিছু সংসারে সকালে এই কাজটা করে।
এই কাজটাই করে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। যদি সংসারে হঠাৎ অভাব দেখা দেয় তখন আপনার দায়িত্ব কি হবে?
তখন সংসারটা যেভাবে গুছাই রাখতে হবে আমার।
কি করবেন? কাজ করবেন, চাকরি করবেন?
ওই টাইমে যদি আমার সংসারটা দেখি যে অনেক পর্যায়ে যাইতেছে, খারাপ পর্যায়ে যাইতেছে, আমার স্বামীও পারতেছে না, শ্বশুর শাশুড়ি অনেক কষ্ট, ওই টাইমে তো বাধ্যবাধকতা করতেই হবে।
চাকরি করবেন, ছেড়ে যাবেন না স্বামীরে?
হ্যাঁ, বাধ্যবাধকতা।
অনেক সময় তো হয় যে যে অভাব যখন দরজায় দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
না না না, হ্যাঁ আছে, এরকমও আছে, কোনো সব মেয়ের এক না।
আপনি কি করবেন? আপনার কথা বলেন।
আমি চাবো যে আমার মা আমাদের যেভাবে শিক্ষা দিছে আমরা ওইভাবে থাকবো। আমার মা যেমন আমার আব্বুরও ছিয়া যায় নাই, আমরাও এই পর্যায়ের ভিতরেই আছি।
এই পর্যায়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
একজন নারী শিক্ষিত হবার প্রয়োজন কতটুকু এই সমাজে?
শিক্ষিত আমি মনে করি কি বেশি শিক্ষিত ভালো না, আবার এই বেশি ইও ভালো না, কি হ্যাঁ মিডিয়াম থাকা ভালো, বা আমার মতনও যদি হয় তবে কি কিসের জন্য আমি বাংলা যতটুকু পারি, যতটুকু আমার মেধা ভেদা আছে, আমি মনে করি বেশি শিক্ষা আমার দরকারও নেই।
মূর্খ ভালো না,
কি লেগা সংসার যে মেয়েরা সংসার করতে চায় বা সংসার বোঝে, ওই মেয়েরাদের আমি মনে করি শিক্ষাটা বেশি না লওয়াটাই ভালো।
দরকার নেই। সংসারের শাশুড়িদের সাথে মানিয়ে নেওয়ার কৌশলগুলো কি কি? কিভাবে শাশুড়ির সাথে মিলে থাকবেন?
মেন হয়েছে কি জানেন, শ্বশুর শাশুড়ি মা বাপ মাইনা নিতে হবে। ওই টাইমে শ্বশুর শাশুড়ির চোখে দেখতে হবে না, ওই টাইমে দেখতে হবে মা বাপের চোখে, ভাই বোন দেখতে হবে, ননদ এই দেরকে, স্বামীরা দেখতে হবে নিজের মনের মতন। কোনো এই সংসারটা যদি শ্বশুর শাশুড়ি যদি দুই চোখে দেখে তাহলে ওই সংসার কোনোদিন মেনে নেওয়া যাবে না, না মেনে নেওয়াই যাবে না।
মেনে নেবে না, ঝামেলা হবে। আচ্ছা, যৌথ ফ্যামিলিতে বিয়ে করলে তো একটু অসুবিধা আছে, সেখানে শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, দেবর থাকে, ননদ থাকে, যারা থাকে, অনেক ঝামেলা, কুটনামি করে।
হ্যাঁ থাকে।
তো এই ব্যাপারে আপনার কি মতামত? আপনি যৌথ ফ্যামিলি কেন পছন্দ?
যৌথ ফ্যামিলি বলতে গেলে কি জানেন, আমার আম্মু খাইছে আমাদের ফ্যামিলির সাথে, আমার দাদি ফুবু চাচা হ্যাঁ সবার সাথে আমার আম্মু ধৈর্য ধরে অনেক কষ্টে পড়া খাইছে, খাইয়ে আজকে হ্যাঁ কবরে গেছে, আল্লাহর মাল আল্লাহ বেশ করুক নসিব করুক। আমার ফ্যামিলি যেরকম ছিল আমরা সেরকমই হইতে চাই।
মানে আপনারা খুব রক্ষণশীল পরিবারে ছিলেন মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে কি আপনাদের অবস্থা খুব ভালো ছিল অর্থনীতি?
হ্যাঁ আগে আমাদের ভালো ছিল, পরে আমার আম্মু মরে যাওয়ার পরে আমাদের সংসার বলতে গেলে আমাদের ফ্যামিলি ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
হুম।
আসলে এরকম হয় মানুষের জীবনে অনেক কিছুই।